हम भी वो हैं जो कभी किसी के पीछे नहीं खड़े होते। जहां खड़े हो जाते हैं, लाइन वहीं से शुरू।
তো নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে স্বাগত। তো আমি আছি এই মুহূর্তে নিশ্চিন্তপুরে। তো এখানে santoshi music আসছে। তো এখন এই মুহূর্তে চলেনি। তো এটা গ্রাম থেকে সেট আপটা করেছে, এটা মনে হয় পি মিউজিক। তো সামনেরই মাইক সেট আপ। তো তো এখানে আছে santoshi music বসেছে। এই মুহূর্তে সব তিরপল ঢাকা রয়েছে। তো বাজানোর ভিডিওগুলো অবশ্যই দেখাবো। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, যারা সাবস্ক্রাইব করছে তাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে রয়েছে নিশ্চিন্তপুর, তো ঝাগড়ার কাছাকাছি। চলো তোমাদেরকে মেশিন সেট আপটা দেখাই। তো দেখতে পাচ্ছ তিরপল ঢাকা রয়েছে এই মুহূর্তে santoshi music. তো এই মুহূর্তে তো ইয়াংস্টার ক্লাবের ছেলেরা নিশ্চিন্তপুর শ্রী শ্রী শীতলা মাতা পুজোর ইয়াংস্টার ক্লাব santoshi music. তো ভাই কখন চলবে?
এটা চারটার পর চলবে।
চারটার পর। ঠিক আছে। তো তিরপল তোলা হচ্ছে,
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी।
নটা বেস আছে আর টপ রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট পিস টপ santoshi music. তোমরা দেখতে পাচ্ছ আজ বিকেল চারটার সময় সাউন্ড টেস্টিং হবে, তোমাদেরকে সে ভিডিও দেখাবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরের ভিডিও দেখার জন্য।